নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রানা ঘোড়ার পরে টোমার পাশপাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে ঘুরে রাঙা ধুলোই হলো সূর্য নামে এলে জোড়া দেখি ঘিরে মাঠে ধুধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে গরু বাছুর নেই কো কোনোখানে সন্ধে হতে গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে যে কারা ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে মেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবাল দাঁড়া খবরদার এক পাকাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে সুনি তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হরি তুমি বললি জাশনি খোকা ওরে আমি বলি চুপ করে ছুটি ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝنيه বাজে কে ভয়ানক লড়াই হলো মাঝে শুনি তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেল এ আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে তুমি শুনি পালকি থেকে থেমে নেমে নিচ্ছো আমায় কোলে বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল ঠিক দুর্দশই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে